আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কুইজ প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কার দেওয়ার যে আমাদের কথা ছিল, আলহামদুলিল্লাহ আমরা পুরস্কারগুলো সংগ্রহ করেছি। কুইজ প্রতিযোগিতায় আমরা দুইজন বিজয়ী, আমাদের মধ্যে অনেকেই অংশগ্রহণ করেছে, দুইজনের উত্তর সঠিক হয়েছে, তাই আমরা দুইজনকে পুরস্কৃত করার কথা দিয়েছিলাম, তাই আমরা দুইজনের জন্য পুরস্কার সংগ্রহ করেছি। 1 নম্বর পুরস্কার হলো গৌরবময় ইতিহাস ও ঐতিহ্যের অন্বেষণ। এটা লিখেছেন জনাব ডক্টর আজিজুল আম্বিয়া, লন্ডন প্রবাসী। এই বইটা আমি পড়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এটার মধ্যে লেখা এবং অনেক কিছু এটার মধ্যে উল্লেখ করেছেন, তাই এটা আমি মনে করেছি যে এটা পুরস্কার হিসাবে দেওয়া যায়। তাই আমরা প্রথম পুরস্কার এটা নির্ধারণ করেছি। এবং এই পুরস্কারগুলো, দ্বিতীয় পুরস্কারটা আমরা নির্ধারণ করেছি মাসালাই মাইয়াত। দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় বিজয়ীর হাতে আমরা তুলে দেব ইনশাল্লাহ। পুরস্কারগুলো আজকে আমরা প্যাক করব। প্যাক করে মানব সেবা ফোরামের পক্ষ থেকে আমরা খামও রেডি করেছি, এগুলো আমরা ব্যবস্থা করতেছি, আজকে কাম্পিং করব। আগামীকালকে ইনশাল্লাহ আমাদের বিজয়ীদের হাতে পুরস্কারগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং আমরা আরও এরকম কুইজ প্রতিযোগিতা করব, সবাই অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। আমাদের আগামীকালকের কুইজ প্রতিযোগিতায় 10 জনকে বিজয়ী আমরা ঘোষণা করব এবং 10 জনকে আমরা পুরস্কার দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব, 10 জনকে আমরা পুরস্কার দেব। এবং আমাদের সাথে সবসময় থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। এবং মানব সেবার কাজে সবাই যাতে আমরা এগিয়ে কাজ করতে পারি, সবাই মিলেমিশে ইনশাল্লাহ, এই চেষ্টায় আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।